বোমা, ও বোমা, আরে বাবা, ও ঢামনার বউ, বলছি কি আমাদের ওই বাড়ির চাবিটা দাও তো।
হ্যাঁ বলেন কাকা বাবু। ও আপনাদের ওই বাড়ির? তা এখন এ বাড়ি যাবেন, রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিন। আর শুনেছি নাকি আজকে কাকিমা আসবে, তো নিয়ে আসেন কাকিমাকে।
ওই তোমার কাকিমা বুঝেছো, ওখান থেকে একদম বাড়ি যাবে না, মেয়ে ছেলে মানুষ তো, বাড়ি একটু ঝাড়ঝুড় না দিলে পরে মোটামুটি গায়ে নাকি জ্বালা টালা ধরে যাচ্ছে।
হ্যাঁ সে তো ঠিক কথা বলেছে, কিন্তু কাজ বাজ বিকালে করবে, আগে এখান থেকে খাওয়া দাওয়া করে যাক।
না মা, ও ওখান থেকে একবার করে নেবানি, তারপরে আমরা এদিকে আসবানি বিকেলের দিকে।
দেখেন রান্না করেছি, সবার এখন না খেলে পরে বেশি থাকবে না।
ও রেখে দাও, আমরা বিকালে আসবানি।
আচ্ছা।
যাও যাও দেখি চাবিটা এনে দাও।
ওই চাবির ব্যাগটা আছে, ব্যাগ শুদ্ধ এনে দেবো তো?
হ্যাঁ হ্যাঁ, এরা কত ভালো মানুষ। হ্যাঁ, আমার বউই শয়তান, এই বাড়ি একটু আসতেও পারলো না, রাস্তায় দাঁড়ায় রয়েছে, আর কি বলবো। ছেলেটাও যেরকম হয়েছে বউটাও সেরকম হয়েছে।
এই ব্যাগটা তো?
হ্যাঁ হ্যাঁ মা, ওই ব্যাগটা। আর ওই ফুটোওয়ালা বাড়ি আসলে পারে বলো আমরা আমাদের ওই বাড়ির দিকে গেছি।
হ্যাঁ কাকা বাবু বলবো ওখানে। বলছি খাওয়া দাওয়া করে গেলে হতো না?
না মা, বিকেলে খাবানি।
বলছি কি একটা টিফিন বক্সে ভরে দিই?
না না, বিকালে আসবানি।
আচ্ছা ঠিক আছে। শুধু শুধু কতগুলো ভাত রান্না করলাম, খেলো না। এখন ওই ঠান্ডা ভাত থাকলে এবার বিকেলে আমারই খাতিয়ে হবে না। দেখি বোনটা কি করে।
এখানে বসে থাকবো, হ্যাঁ এখান দিয়েই চৈতালি যাবে, হ্যাঁ গেলে এমনি হাত ধরে টেনে নিয়ে চলে যাবো। হ্যাঁ যতক্ষণ না যাবে ততক্ষণ আমি এখান থেকে যাবোই না। আমার মনে হয় কি চৈতালিকে কেউ কোনো মন্ত্র ফন্ত্র করেছে, নাহলে আমায় এত ভালোবাসে, হ্যাঁ আমার ছেড়ে কোথায় চলে যাচ্ছে? আবার বিয়ে ঠিক করে নেয়নি তো? বিয়ে হয়ে গেলে তো আমার জীবন শেষ। হ্যাঁ আমি তো চৈতালিকে ছাড়া বাঁচবো না। কি করবো এখন, কি করবো? এখান থেকে চলে যাবো, কোনো মন্দিরে যাবো, কিন্তু সে মন্দিরে যদি না থাকে, সেই সুযোগে যদি বাড়ি চলে যায় আর বাড়ি থেকে জামা কাপড় নিয়ে যদি পালিয়ে যায়, না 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 না, আমি এখানেই বসে থাকবো, আমি কোথাও যাবো না।
এই তো মালটা গাছতলায় বসে আছে, যাওয়া ভেবেছি তাই। ডাক্তার দিয়ে ওষুধ এই বোতলের ভিতরে মিশাই দিছি, মালটাকে খাওয়াতে পারলে বেহুশ হয়ে যাবে। বলছি ও ভাই তুমি কে গাছের তলায় বসে কান্না করছো কেন?
বউ হারানোর যন্ত্রণা তুমি কি বুঝবা?
বউ হারাই গেছে?
বউ হারাই নাই, কেউ আমার বউরি মানে জাদু কালা জাদু করে নিয়ে আইসে, এখন নাকি বিয়ে করবে।
কি বলছো?
হ্যাঁ গো হ্যাঁ, তুমি কি বুঝবা? তোমার তো বয়স ছোট, কাউরি ভালোবাসলে পারে সে ভালোবাসা হারানোর যন্ত্রণা কতটা বুঝবা?
ওইসব কথা বললো না, আমার একটা গার্লফ্রেন্ড ছিল, আমার ধোকা দিয়ে চলে গেছে।
কি বলছো? তোমার সাথে ঘটনা ঘটেছে?
খালি ঘটনা ঘটেছে, কি ভালোবাসতাম, মোটামুটি একটা কিডনি দিয়ে নি বলে চলে গেছে।
কিডনি চেয়েছিল?
আরে বলো না, সে আবার সেই ইনস্টাগ্রামে নাকি সে ভিডিও বানায়, এখন মোবাইল কিনে দিতে বলিছে, দামি মোবাইল, এখন অত টাকা কোথাতে পাবো? তা বলতেছি কি একটা কিডনি দাও, তা আমি তো দিইনি, চলে গেছে।
একটা মোবাইলের জন্য ভালোবাসা ছেড়ে চলে গেছে?
ও দাদা ওইসব মোবাইলের কথা বলো না, আজকাল তো সামান্য একটা চটি জুতো শাড়ির জন্য চলে যাচ্ছে।
বলছে আমার চৈতালি কি তাহলে আমার ছেড়ে চলে গেছে?
আমি কি করে বলবো, আমার তো ডিটেলস ঘটনাটা খুলে বলনি।
বলছি কি, আমার বউর কথা শুনে আমার বাবারে মারার অপরাধে আমি জেলে গেছিলাম, আমার বউও জেলে গেছিল। হ্যাঁ আমার বউরে কেউ ওখান থেকে ছাড়াই নিয়ে এসে, যে ছাড়াই নিয়ে এসে সে নাকি এখন বিয়ে করবে।
ছাড়াই নিয়ে এসে বিয়ে করবে মানে? কেন তোমার আগে বিয়ে হয়নি?
হয়েছে তো, আবার বিয়ে করবে।
মানে দুই দুইবার বিয়ে?
আর বলো না, সেই কথা শুনে তোমার দুঃখের যন্ত্রণা আমার পরাণ কান্দে উঠেছে।
ওইসব কথা ছাড়ো, এখন সময় নেই। আমার মনে হয় তোমার বউ ডাইরেক্ট মন্দিরে গেছে।
আমার মনে তাই বলছে, কিন্তু আমি এখানে বসে আছি হ্যাঁ, কিসের জন্য জানো? এখানে ওদের বাড়ি।
কোন বাড়ি?
এই সুজাট বাড়ি দেখা যাচ্ছে না, ওই বাড়ি।
ওটা তো উজ্জ্বলের বাড়ি।
তুমি চেনো ওকে?
হ্যাঁ হ্যাঁ, ওর একটা মেডিকেল স্টোর আছে, ওই তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক ধরেছো। বলছি ভাই, ও এখন কোথায় বলো তো?
আমার যতদূর মনে হয় ওই শিব মন্দিরে গেছে। সবসময় প্রত্যেক শনিবার মঙ্গলবার সোমবার ওই শিব মন্দিরে যায়।
কেন?
তা জানি না, গিয়ে একটা নারকেল ভাঙে ও মনে মানুষই করে। আমার মনে হয় কি ওই তোমার বউরি বিয়ে করার জন্য মানুষই করেছে। আমার যতদূর সম্ভব মনে হয় ওই মন্দিরে বিয়ে করছে ওরা।
তাহলে চলো, হ্যাঁ দেরি করছো কেন, তাড়াতাড়ি চলো।
আরে সেটা তো অনেক দূর আছে। বলছি তোমার দেখে তো মনে হচ্ছে ক্লান্ত হয়ে গেছো, এই নাও একটু বোতলের থেকে জল খেয়ে নাও।
সত্যি ভাই তোমার মতন মানুষ হয় না। দাও ভাই দাও। বলছি ভাই খুব পিপাসা পেয়েছে, পুরোটুকু খেয়ে নেবো?
না ভাই আমার জন্য একটু রাখো, আমি একটু খাবো।
ঠিক আছে নাও। এ কি মাথাটা ঘোরাচ্ছে যে?
মালটা শাটডাউন হয়ে গেছে। আমার সাথে ফাজলামো, নেদনের সাথে ফাজলামি। ডাক্তারবাবু বিরাট ওষুধ দিয়েছে, খাওয়ার সাথে সাথে কেলাই পড়েছে। ও কা তাড়াতাড়ি আসো, মাল পুরো বেহুশ, তাড়াতাড়ি আসো। বলছি মালটার কাজ ক্যালসিয়াম করে দিছিস? একদম। ফুটো দা তাড়াতাড়ি আসো, খেল বাজিয়ে গেছে। কি রে ভাই, তোর ছেলে তো পুরো একদম খেল খতম করে দিয়েছে। ভাবতেছি কি এ কি ছেলে জন্ম দিছি, কোন দিন কেন আমার বেহুশ করে দেয় বলা যায় না, তোর ছেলের ট্যালেন্ট আছে। আরে বাবা তাড়াতাড়ি আসো, কত সময় অজ্ঞান থাকবে তার কোনো গ্যারেন্টি আছে? যাও ঘাপাত করে বাড়ি ডেলিভারি করে দিয়ে আসো। আগুদা কোথায় গেল? এই তো ওখানে একটু বাথরুম করছে, ডাকো ডাকো। আগুদা, ও আগুদা। বলছি নাদন, তুই সব শয়তানি বুদ্ধি কোথা থেকে পাস? কেন তোমার কাছ থেকে? মা দেওয়ান দেখিস কেন, আমি তোর কবে শিখালাম? তোমার যত গুণ সব আমার ভিতরে তো আসবে নাকি? কিন্তু আমি তো তোর কোনো শিখাইনি, শিখার লাগে নাকি? তুমি বাপ এক নাম্বার হলে আমি তো 10 নাম্বার মাল, বোঝো না? আর কি বলবো, সাথে কথা বলাও খালি খালি। এক কাজ করতে হবে, হাগুদারে দিয়ে আর ঢ্যাবনারে দিয়ে এই মালটার বাড়ি পাঠাই দিতে হবে। আর ওদিকে ঢ্যাবনার শালি আইছে না, যাই একটু সরু লাইন মারতে হবে, দেখি কিরকম দেখতি। আর নেদনের যা বুদ্ধি, নেদনটা কিছু ঘুষ টুস দিয়ে দেখি সেটিং করা যায় নাকি।
ও মা, নেদন তুই কি করেছিস?
দেখো কাকা, তোমরা যে 1000 টাকা দিছো এর থেকে বেশি কিছু আমি করতে পারবো না, বুঝতে পারিস?
না রে বাবা, তুই 1000 টাকায় অনেক কাজ করেছিস।
শোনো, এরপর তো যত কাজ করতে হবে আমার এক এক বছরের রিচার্জ মেরে দিতে হবে। হাতে নাই পয়সা করি, মনে হয় একটা আন্ডারপ্যান্ট ধরি। হ্যাঁ, আর শালার কি বলে, এক এক বছরের রিচার্জ মেরে দিতে হবে। এক এক বছর রিচার্জের দাম কত জানিস? বেশি না, 3500 টাকা। 3500 টাকার গায়ে ভার নেই বাবা। এই মালটাকে তোমরা ধরতে পারতে কোনোদিন? কত সরু লাইন করে কায়দা কলম করে বেহুশ করাই দিছি। এখন বাড়ি নিয়ে এই মালটার ওর বাপের কাছে ফেলে দিয়ে আসো। বাপ তো আবার ক্যাঙ্কুং ক্যাঙ্কুং করতে করতে আসবে না। শোনো ফুটো কাকা বলে দিচ্ছি, এর বাপরে দিয়ে বলবা আমরা আর এসব ঝামেলার ভিতর নাই, বুঝতে পারিস? দিয়ে টিয়ে বিদায় টিদাই করো, এইসব ঝামেলার ভিতরে আমাদের পড়ার দরকার নেই। কোথায় কোনদিন কি হবে তো বলা যায়। কিন্তু তুই ওর বাপরে বলেছিস যে সাহায্য করবি। এই তো বাড়ির মাল বাড়ি পৌঁছে দিচ্ছে, আর বোতলে যতটুকু ওষুধ আছে নিয়ে যেতে বলো, যখনই চোখ খুলতে যাবে এক এক মুটকি করে খাওয়াই দেবে, তাতে কোনো ক্ষতি হবে না তো? আরে এসব মাল এমনি মরে না, এ মরে গেলেও পেটাত্তা হয়ে ঘুরে বেড়াবে। ও নিয়ে তুমি টেনশন করো না কাকা, তুমি ঘপাত করে বাড়ি দিয়ে আসো, আর এই বোতলটা দিয়ে আসো। বলছি কি ঢ্যাব না, তুই আর ফুটো দা যা। কেন তুমি যাবে না? আর পেটটা কিরকম কামড় দিয়ে উঠতেছে। তা নদীর পাড়ে খোলা জায়গায় মেরে দাও না তো, পেট পরিষ্কার কর, তারপর চলো। হ্যাঁ ততক্ষণ মোটামুটি মালটা জেগে যাক। দেখেছিস? আর আমার মনে হয় আমেশার মতন হচ্ছে, একটু একটুখানি লাগতেছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। ওই কালকে রাত্রে কি যেন একটা খাইছিলাম না, তার জন্যই। দেখো কাকা, আমার মার দোষ দেবা না কিন্তু, বলে দিলাম, আমার মা কিন্তু ভালো রান্না করে। আরে বাবা তোর মার দোষ দিচ্ছি না, ওই বাজারে আমরা সিঙ্গাড়া খাইছিলাম না, ওই সিঙ্গাড়ার ভিতরে আলু কিরকম পচে গেছিল মনে হচ্ছে, হ্যাঁ তার জন্য এই পেটে কুচুড় মুচুড় কুচুড় মুচুড় করছে।
ঠিক বলছিস ভাই, আমারও করছে।
যাও না তো ঘপ করে একটু দিয়ে চলে আসবা।
আরে ভাই তুইও চল, তুই না গেলি হয়।
আমি এখন নদীর পাড়ে বসলে পরে আমার আধা ঘন্টা সময় লাগবে, যেরকম পেট মোচাড় দিচ্ছে না আর কি বলবো। তাই ভাবতেছি বাড়ি যাইয়ে বাথরুমের ভিতর যাবো। ওরে বাবা, তুমি আবার বাথরুম ধরা ধরলে কবে? সারা জীবন হেগে আসলে নদীর পাড়ে মাঠে ঘাটে ভুট্টো খেতে, আর এখন তুমি আবার বাথরুম ধরলে। শোন ভাই, আমেশা হয়েছে তো অনেকক্ষণ বসে থাকতে হবে তো, তার জন্য ভাবলাম। সে তোমরা যা করবা করো, মালটা কিন্তু উঠে গেলে কিন্তু আমার বলতে পারবা না। ঠিক আছে, আমি আর হাগুদা মালটা দিয়ে আসতেছি।
বলছি ওরা বাড়ি আছে সবাই?
হ্যাঁ, আমার বউ ফোন করেছিল, বাড়ি থেকে নাকি চাবি চুবি নিয়ে গেছে, ওদের জন্য রান্না করেছে, তাও নাকি খাইনি। খালো কি না খালো অত দেখার দরকার নেই, থাকলে এবারে সকালে পান্তা ভাত করে খাবানি। ঠিক আছে, আমরা দিয়ে আসতেছি। আমি ওই নাদনটা নিয়ে বাড়ি যাচ্ছি। হ্যাঁ নাদন, কাকার সাথে চলে যা। আচ্ছা বলছি কি, ওই 100 টাকা দাও না, একটু বিরিয়ানি খাবো।
সকালেই তো 1000 টাকা নিলি।
হ্যাঁ সকাল তো 1000 টাকা নিতিস, সে টাকা এতক্ষণ থাকে নাকি? আমাদের কোনো পয়সা করি নাই, আমি দিতে পারবো না। কেন ভাইপো, 100 টাকা দিয়ে কি করবা? আর বলো না, বাবার শালি বিরিয়ানি খাতে চাইছে, আমার একটু ইচ্ছা করেছে, তাই ভাবলাম মোটামুটি কিনে নিয়ে গেলে পরে দুইজনে মিলে খাতাম। ও নিয়ে তুই ভাইপো টেনশন করিস না, তুই চল আমি ব্যবস্থা করবানি। বাবারে বাবা, ফুটোদার তাল ভালো ঠেকতেছে না মনে হচ্ছে, আমার শালির উপর লাইন মারছে। দেখেছিস, উপকার করতে গেলেই মানুষই মোটামুটি মানুষের উপর দোষ দেয়। আমার পেট কামড় দিচ্ছে, আমি দাঁড়াতে পারতেছি না, তোর যা করবি কর। ভাইপো তাতে চল। বলছি বাবা এই ওষুধের বোতলটা দিয়ে এসো, কিন্তু এক এক ঘন্টা পর পর এক এক মুটকি করে খাওয়াবে। ঠিক আছে চল রে চল, তাড়াতাড়ি না চল, আমার পুরো একদম হাগা লেগে গেছে। চলো। আর দাঁড়াই দেখতেছে কি, ঘপাত করে আমার মাথায় তুলে দাও।
বলছি কি আমি পারবানি?
আরে পারবা না, একটু জোর লাগাও। ও হয়েছে হয়েছে, জলের বোতলটা ধরো।
চল ভাই চল।
চলো। কি গো তোমার ভাবতাল কি, খাটের উপর পা তুলে বসছো কেন?
আরে তুমি নিজ দিয়ে ঝাড় দেবা দাও, আমি এখানে বসে থাকি।
ঘর পুরো নোংরা গু গু হয়ে গেছে।
আরে বাবা, ঘরে লোকজন না থাকলে এরকম হবে না, তাই জন্য নারকেল বেগম ম্যাডামরা না বলে ঘরে ঢুকে পড়েছি, কোনো অসুবিধা হয়নি কি কে জানে।
কি হবে, তোমার কি বিষয় সম্পত্তি বিক্রি করেছো নাকি? ও তো মামুলি এমনি রাখার জন্য দেছো।
তবু একবার বলা উচিত ছিল।
নিজের বাড়িতে আবার বলা উচিত ছিল।
বলছি ছেলেটার তো এখনো কোনো খবর পেলাম না।
আসবে না আসবে না, ও মাল কোথাও যাওয়ার মাল না। আমার যতদূর মনে হয় ওই চৈতালিদের বাড়ির সামনে গিয়ে বসে রয়েছে নাকি কে জানে।
তোমার ছেলেও একটা জন্ম দিছে বটে।
হ্যাঁ হ্যাঁ, আমি পেটে রাখিছি বলে এখন সব দোষ তো আমার না, তোমার কোনো দোষ নেই।
আমি তো সারাদিন বাড়ি থাকতাম না, ছেলে হওয়ার পরে সারাদিন তুমি খেলা করাইছো, তুমি শিখাইছো, ABCD সব কিছু তুমি শিখাইছো, এখন ওর ভালো মন্দ যা হবে সব ঘাটের দোষ তোমারও হবে।
হ্যাঁ হ্যাঁ, যত দোষ নন্দ ঘোষ। কথা না বলে তুমি বাইরে যে বসো, পটাপট করে ঘরটা আমি মুছে ফেলি।
বলছি কি, ওদের বাড়ি যাওনি, ওরা কিন্তু খুব রাগ হয়েছে।
মরে যাবো তাও আমি ওদের বাড়ি যাবো না।
কি বলছো? আমি যে বললাম বিকেলে আমরা সবাই মিলে আসবো,
তুমি যাও ঘোড়ার ডিম, আমি যাবো না। বলবা কি আমার বউ জ্বর আইছে, শুয়ে রয়েছে কাপটি মারিয়ে।
তারপর যদি ওরা সবাই দেখতে আসে?
খাইলে তো মানুষের কাজ নাই, তাদের কাজ ফেলায় আমাদের কাজের জন্য দৌড়ে বেড়াবে।
দৌড়াবে না? দেখো ওদের সব কাজকর্ম ছেড়ে দিয়ে আমার ছেলেরা আনতে গেছে।
সব স্বার্থ, স্বার্থ ছাড়া মানুষ কাজ করে না। তোমার কাছে অনেক মালকড়ি আছে না, তাই ওই ভাগাবাদ তালে রয়েছে।
সত্যি গিন্নি, তুমি কোনোদিন মোটামুটি ভালো হবে না যা দেখতেছি।
উচিত কথা বললি দোষ, তাই না?
তোর সাথে কথা বলা খালি খালি, তুইও যেরকম তোর ছেলেই সেরকম, জেলের ভিতরে ভালো ছিলি।
হ্যাঁ সে তো ভালো থাকবে না, লোকেদের বাড়িতে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছিলে, কেউ মোটামুটি কিচ্ছু বলার ছিল না। এখন বাড়ি আইছি, এখন তোমার পিছনে লাগছি তো, এখন তোমার জ্বালা ঠেকছে, আমি জানি না। সব বেটা ছেলে মানুষই ওই একই রকম হয়।
কি বলতে চাইছো তুমি?
কি বলতে চাইছি কেন তুমি বুঝতে পারছো না নাকি? হ্যাঁ
খালি খালি বাড়ি আসলাম, ওখানেই ভালো ছিলাম।
ওখানে ভালো থাকবে না, সারা দেশের ফাজলে।
বজ্জাতি শয়তান মানুষদের ভিতর তো ভালোই থাকবা, আমাদের সাথে ভালোভাবে থাকতে তোমার মানে তো চুলকানি হয়। ছেলেটার নামে একটু বিষয় সম্পত্তি লিখে দিলে পারে এত দূর জিনিসটা যেত না।
দেখো গিন্নি, তোমাদের ছাড়াই নিয়ে এসেছি বলে যা নাই তাই উল্টো পাল্টা কথা বলবা না, হ্যাঁ? ওইসব কথা একদম মুখে আনবা না।
ও কেন বানাতে কি, যে একটা মাত্র ছেলে, তার বিষয় সম্পত্তি দেবে না তা কারে দেবা? হ্যাঁ
তোমার ছেলে সেরকম মানে জাতের ছেলে না যে তার নামে সবকিছু এখনই আমি করে দেবো, বুঝতে পারিস?
হ্যাঁ তা দেবা কিসের জন্য? তার জন্য তো তোমার মারতে চাই, আর মারতে চাইবেই না কেন? তুমি যে এত কিপটে তার কি বলবো।
হ্যাঁ, এসব কথা না বলে তুমি তোমার কাজ করো তো, শুধু শুধু আমার মাথাটা খারাপ করে না।
ফুল বাবার বাবা কি ভার। হ্যাঁ বলছি কাকা আপনাদের ছেলে ধরেন। হ্যাঁ কাকিমা আপনাদের ছেলে ধরেন।
ও মা, আমার ছেলে কি হয়েছে? কথা বলছে না কেন? ও মা, আমার ছেলের কি হয়েছে? কিছু হয়নি আপনার ছেলের, অজ্ঞান করে বাড়ি আনা হয়েছে, নয়তো বাড়ি আসতো না। আমার ছেলে কিছু হবে না তো? মাথায় টাথায় বাড়ি দাওনি তো? আরে কাকিমা না, আপনার ছেলের এই ওষুধ খাওয়াই অজ্ঞান করে তারপর বাড়ি আনা হয়েছে। এখানে শোয়াও, আর তুমি ওখানে বসে করছো কি? হ্যাঁ, ছেলের এই অবস্থা দেখতে পাচ্ছ না? সরে সরে ওখান থেকে।
মালটা জেলে থাকে কি খাইছে তা কে জানে, শেষের মতন ভার হয়েছে। বলছি কাকা টেনশন করার কিচ্ছু নেই, ছেলে একদম ওকে আছে, বুঝতে পারছো? একটু পরে জ্ঞান খুলবে না, জ্ঞান যেই খুলবে খুলবে সেই সময় এই বোতলের থেকে এক ঢাকনা ওষুধ আবার খাওয়াই দেবা। এরকম করে করে মোটামুটি 3-4 দিন রাখবা, ওই চৈতালির কথা দেখবা ভুলে যাবে।
সত্যি বাবা, তোমরা যে কাজ করেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ।
বলছি আমার ছেলের কিছু হবে না তো?
আরে কাকিমা কিচ্ছু হবে না, একটু অজ্ঞানের ওষুধ খাওয়ানো হয়েছে।
বলছি অজ্ঞানের ওষুধ না খায় এমনি আনা যেত না? আপনার ছেলে ওই চৈতালির না নিয়ে বাড়ি আসতো নাকি? তা বলছি চৈতালি এখন কোথায়? কোথায় এখন আমরা কি করে বলবো? ও মনে হয় কোথাও ওই হানিমুনি টানিমুনি গেছে। কি বলছো? তাই না তাই কি, নতুন নতুন বিয়ে হয়েছে, এখন ওই হানিমুনি না যেয়ে থাকে? বিয়ে হয়েছে মানে আবার বিয়ে করেছে?
এত সময় লাগে নাকি ওদের বিয়ে করতে? ওদের আধা ঘন্টার ভিতর বিয়ে হয়ে যায়।
বলছি আমার বিজয় যদি এখন জানতে পারে যে চৈতালির বিয়ে হয়ে গেছে তাহলে তো মোটামুটি পাগল হয়ে যাবে।
তার জন্যই তো যখনই জ্ঞান ফেরবে তখনই এক ঢাকনা ওষুধ খাওয়াই দেবেন। এরকম মোটামুটি 2-4 দিন থাকলে পারে সব কিছু ভুলে যাবে।
বলছি এবার আমাদের ভুলে যাবে না তো?
আরে বাবা ভুলে যাবে মানে ওর স্মৃতিশক্তি অত প্রেশার থাকবে না, বুঝতে পারিস?
বুঝতে পারিছি। তা বলছি কাকিমা, আমাদের বাড়ি গেলেন, বাড়ির সামনে দিয়ে চলে আসলেন, অথচ আমাদের বাড়ি গেলেন না, আর দুমুঠো খেলেন না, এরকম চলে আসলেন যে। আর বলো না বাবা, ভাবছিলাম যাবো, তারপর বাড়ি এত নোংরা বলে ঘপাঘপ করে চলে আইছি, আর দাঁড়াইনি। আর তোমার বউ তো এত ভালো, গেলে পরে না খাওয়াই ছাড়বে না, তার জন্য আর যাইনি, বুঝতে পেরেছো? কিছু মনে করো না। ঠিক আছে, পরে এক সময় গিয়ে খাওয়া দাওয়া করে এসো। আচ্ছা বাবা, ধরো এই ওষুধটা ধরো। বলছি সকালে বিকালে খাওয়াবো? না না, যখনই জ্ঞান ফিরবে তখনই খাওয়াবা, মোটামুটি ওর জ্ঞান ফিরতে দেওয়া যাবে না। আচ্ছা তাহলে এখন আমরা আসি। হ্যাঁ আচ্ছা, আবার এসো।
ঠিক আছে কাকাবাবু আসি তাহলে।
আচ্ছা বাবা, আবার এসো।
আপনি কখন আসবেন?
এই তো বিকেলের দিক ঘুরতে ঘুরতে আসবানি।
ঠিক আছে আসি তাহলে।
যাক বাবা, আপদ বিদায় হলো।
আসি কাকাবাবু।
ঠিক আছে।
বাবা বা, এখন কত দাঁত কালানো আসছে তাই না?
দেখো বাড়ি আসতে না আসতে শুধু শুধু আমার সাথে ঝগড়া করবা না।
না না, এতক্ষণ আমার সাথে কথা বলছিল মুখ ঝামটি মেরে, এখন আবার মুখ ঝামটি হয়ে গেছে। ওরা যে আইছে দাঁত কালাই দিছো, কত তোমার পিরিত আমি দেখি।
তুমি ভালো ব্যবহার করলে তোমার সাথে এমনিতেই ভালো ব্যবহার করতে ইচ্ছা করে।
না না, আমি তো তোমার বিষগুলাই খাওয়াচ্ছি।
খাওয়াতেও পারো। ছেলে আর মাতে মিশে জেলে বসে কি ফন্দি করেছে তার কোনো ঠিক আছে?
আর একবার উল্টো পাল্টা কথা বলো, গালের ভিতরে এই ওষুধ ঢেলে দেবে, একদম পটল তুলে যাবা, বুঝতে পারিস? আমার ছেলের ঘুমের ওষুধ খাওয়াই খাওয়াই ব্রেনটা পুরো শর্ট করে দেবে। 3-4 দিন এরকম বেহুশ থাকলে না খেয়ে শুকিয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, খেয়ে খেয়ে যা চর্বি বানাইছে শুকাই পুরো পাটকড়ি হয়ে যাবে।
আমার ছেলের নিয়ে কথা বলবা না।
আমার আশকারা পেয়ে আজকে ওর এই অবস্থা।
ভালো হয়েছে, যাও।
ভালো হবে না, উচিত কথা বললি এখন ভালো হয়েছে।
তুমি এখান থেকে সরো তো, তুমি এখান থেকে সরো।
আমারই খাজনি কম না, কেন যে জেলের বের করতে গেলাম, ভালো ছিল ওখানে।
হ্যাঁ ভালো থাকবো না, আমরা মশার কামড় খাচ্ছিলাম, দু মুঠো খেতে পারছিলাম না, তাতে তোর ভারী শান্তি। আর তুই পরের বাড়ি বসে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছিলি, তোর তো ভারী মজা ছিল না। সব জানি আমি, সব জানি। তোর মনে হচ্ছে সবসময় শয়তানি ভরা। আমাদের প্রতি তো তোর কোনো ভালোবাসা নেই, ভালোবাসা আছে পুরো গ্রামবাসীর উপরে। যত সব পোড়ামুখো মিনসে, রাগ যা হচ্ছে না, 2 মাস জেলে ছিলাম একবারও দেখতে আসেনি। মালটার আমি সাহায্য করবোই করবো, থাই থাই মুগুর দিয়ে বাড়ি দেবো। রক্ত চোষা বাদুর কোথাকার, বিয়ের পরে তো কোনো কিছু শোনা দানা গয়নাগাটি কিচ্ছু দেয়নি। হ্যাঁ জেলে গেলাম ছেলের জন্য, আরে একবারও দেখতে আসলো না। তোরে এমনিতে ছাড়বো না, তোরে এমন যে শাস্তি দেবো না সারা জীবন মনে থাকবে। বিয়াদব পোড়ামুখো মিনছে, আমার সাথে ফাজলামো অত খায় না, ঠেলা আছে। বলছি দিদি আমার কিন্তু ভাল লাগছে না। কেন বোন কি হয়েছে? তখন থেকে তোমাদের বাড়ি আসছি সেই সকালে, এখনো পর্যন্ত দাদাবুর দর্শন পেলাম না। আরে তো দাদাবু খালি পিলি ঘুরে বেড়ায় না, অনেক কাজ আছে। তবুও জানা সত্ত্বেও যে শালি বাড়ি আসছে, একবার বাড়ি আসলো না। আরে তো দাদাবু বড় একটা মিশনে আছে। মিশনে আছে মানে বাড়ি থেকে এখন মিশন চলে গেছে? আরে ও মিশন সে মিশন না, এটা কাজে আছে, কাজে। কি এমন কাজ করে তা কে জানে। আর বলিস না, সে অনেক বড় বড় কাজ করে। এদিকে নেদনও বাড়ি নেই, ভাগ্নের সাথে একটু কথা বলবো সে কায়দাও নেই। আরে বাবা তোর ভাগ্নের আর বলিস না, তোর ওই দাদাবুতে তোর ভাগ্নের মাথায় বুদ্ধি বেশি। কি বলছো দিদি? হ্যাঁ আমার তো তাই মনে হচ্ছে, কে জানে। কোথায় গেছে নাদন? ওই তো ওর বাবারে সাহায্য করতে গেছে। কি এমন কাজ করে রে বাবা, এত গোষ্ঠী ভরে লোক গিয়ে সাহায্য করে বুঝি না। আসলি বারে তোর দাদার কাছে জিজ্ঞেস করে নিস তুই। দোষ আমার আর ভালো লাগছে না, আমি এখন শুয়ে পড়বো গিয়ে। মাসি, ও মাসি, ওই দেখ নাদন চলে আইছে। বাবা কোথায় গেছিলি? হাতে ওটা কি নিয়ে আইছো নাদন? ওই তো আমার কাকা দিয়েছে, তোমার আর আমার খাতি। আমার আর তোমার খেতে দিয়েছে? কোন কাকা? ওই তো ফুটো কাকা। কি আছে ভাগ্নে হতে? বিরিয়ানি। বিরিয়ানি? হ্যাঁ হ্যাঁ, দেখি তাড়াতাড়ি খাই। নাও ধরো। বাবা গন্ধটা তো খুব ভালো আসে, কাকা স্পেশাল বিরিয়ানি নিয়ে আসে তোমার জন্য, তাই নাকি? ফুটো দানা খুব ভালো, পরে শুনবো ভালো মন্দ, আগে খেয়ে নি। ইরি বাবারে, ঢ্যাবনার শালি তো একটা রাজলক্ষ্মী, দেখতেও যেরকম, উরি বাবা উঁচু লম্বাও সেরকম, একদম শ্রীমতী কন্যা। নেদনটা দিয়ে খবরটা একটু পাঠাতে হবে যে আমার কাকা তোমার দেখে আর থাকতে পারছে না, মনে হয় কি বিয়ে করি করি ভাব, কিন্তু কোন মুখে বলবো? আগেতে তো গ্রামবাসীর জানাই ফেলাইছি, এই জন্মে আর বিয়ে করবো না। ধুস ঘোড়া লজ্জা করলে হবে না, যে করে হোক জানাতেই হবে, নয়তো কেন আবার হাগুদা রাজি হয়ে যায় বিয়ে করার জন্য। বলা যায় এত সুন্দর মেয়ে দেখলি পারে তো মোটামুটি যে কেউ রাজি হয়ে যাবে বিয়ে করার জন্য। বার করো মাসি, শুরু কর শুরু কর, খাওয়া শুরু কর। যাক প্রথম দিন বিরিয়ানিটা দিয়ে একটু মোটামুটি ইমপ্রেস করা গেল। বললি হবে না, ঠেলা আছে। খালপাড়ের মেয়ে সত্যি দেখতে ভালো, গুণীও ভালো, রূপিও ভালো, সব দিক দিয়ে ভালো, বললি হবে না, রিক্সাটা নিতেই হবে। যে করে হোক মোটামুটি লোকরে বলিয়ে টলিয়ে এখন মানাতেই হবে যে ফুটো আর একবার চান্স নেবে বিয়ে করার জন্যে। কিন্তু ওই ঢ্যাবনার শালির নামটা তো কি এখনো জানতে পারলাম না। বলছি বন্ধুরা, তোমরা যদি ঢ্যাবনার শালির নাম জানো নিচে একটু কমেন্ট করো। যাক আগে আগে বাড়ি এসে ভালোই হয়েছে, দেখে মোটামুটি পছন্দ হয়েছে। হাগুদারে ওই ঢ্যাবনারে বলে মোটামুটি একটু রাজি করাতে হবে। আর নেদন তো আমার মোটামুটি এখন শিষ্য গুরু বললেই হবে না, কাজে লাগিয়ে পড়তে হবে। বলছি বৌমা ওটা আবার কে? আরে বাবা ওটা হচ্ছে আমার বোন, এই খালপাড়ে থাকে। বলছি কি তোমার বোনের নাম কি? তুমি শোনো না।
না থাক, এখন খাচ্ছে, খাওয়ার সময় ডিস্টার্ব করবো না। কেমন আছে মাসি? সেই স্বাদ বললে হবে না। বলছি কি আমার বোন কেমন? Heroine fail. তা বলছি তোমার বোনের নাম কি? আমার বোনের নাম সত্যবতী। যেরকম নাম সেরকম চেহারা, সেরকম রূপ, সেরকম গুণ, ওই আর কি। যে করে হোক মোটামুটি সবাই রাজি করাতেই হবে। জীবনে ভাবছিলাম বিয়ে আর করবো না, কিন্তু ওই ঢ্যাবনার শালিরি দেখে নিজেরই আর কন্ট্রোল করে রাখতে পারতেছি না। যাই হবে, একবার রিস্ক নিতেই হবে, জীবনে আর কি আছে, তাই তো বন্ধুরা। বলছি বোন কেমন আছে? খুব ভালো দিদি, খুব ভালো। খা, পেট ভরে খা।